হ্যালো এভরিওয়ান, preparationsp তোমাদের স্বাগত। তো আজকে আমরা emrs যে জেনারেল ইংলিশ আছে, যেটা দশ মার্কসের আসে, তার পিওয়াইকিউ আলোচনা করতে চলেছি ইন ডিটেলস। তো এখানে যে কোনো পরীক্ষা দেওয়ার আগে তার সিলেবাস এবং তার প্রিভিয়াস ইয়ার্সে কীরকম ট্রেন্ড এসেছে সেটা জানা খুবই জরুরি। তো এই কারণে আমি এখানে সিলেবাসটি লিখে রেখেছি যে এই ধরুন এইটা হচ্ছে emrs এর সিলেবাস, এবং সুবিধার জন্য আমরা এটাকে তিন ভাগে ভাগ করতে পারি। একটা পার্ট হচ্ছে গ্রামার, যেটা pure grammar, tenses, voice, narration এই জিনিসগুলো, ক্লজেস, সেন্টেন্সেস এগুলো। ভোক্যাবস হচ্ছে synonym, antonym, one word substitution, idiom and phrases এইগুলো। আর কম্প্রিহেনশন মানে কোনো একটা ধরো প্যারাগ্রাফ দেওয়া থাকলো, সেখান থেকে তোমাকে কিছু লিখতে হবে, লিখতে হবে মানে ওখানে এমসিকিউ জাস্ট টিক করতে হবে, আর কিছুই না। সো এই জিনিসগুলো আছে। তো আমরা প্রিভিয়াস ইয়ার্স দেখে নিই কীরকম এসেছে। চলো ফার্স্ট ফার্স্ট কোয়েশ্চেন এখানে দেওয়া আছে, fill in the blank in the following sentence with the help of given option. তো এখানে ফিল ইন the blank করতে বলেছে। The train was about to leave the station when we dash there. So অপশনে আছে reached, have reached, had reached and would reach. So এখানে অ্যাবাউট টু মানে হচ্ছে ছাড়বে, এখনও ছাড়েনি, সবে মাত্র ছাড়তে যাবে। সো এটা যদি তুমি সেন্টেন্সটাকে বাংলা করো, the train was about to leave the station, ট্রেনটা সবে মাত্র স্টেশন থেকে বেরোতে যাবে, when we dash there, তো আমরা অলরেডি ওখানে পৌঁছে গিয়েছিলাম। সো সিম্পল, এটা হচ্ছে তোমার রিচড। তো এটা যে যে রুলটা ইউজ হয়েছে টেন্সের এখানে, এটা হচ্ছে আমাদের পাস্ট, সিম্পল পাস্ট, বা তুমি বলতে পারো এটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্স, ঠিক আছে? এইটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্সেস। নেক্সট দেখো, নেক্সট একটা হচ্ছে আমাদের ভয়েস চেঞ্জ দেওয়া আছে, প্যাসিভ ভয়েসে করতে হবে। His attitude vexes me sometimes. So আমরা ভয়েস চেঞ্জ যখন করি আমাদের তিনটে জিনিস খুঁজে বার করতে হয়। একটা হচ্ছে ভার্ব, এক্ষেত্রে হচ্ছে ভেক্সেস, ভেক্স মানে হচ্ছে বিরক্ত করা, ঠিক আছে? তারপরে আমাদের বার করতে হয় সাবজেক্ট। সো কোন জিনিসটা আমাদেরকে বিরক্ত করে, বা এখানে হচ্ছে মেন কার সম্বন্ধে বলা হচ্ছে যে তার অ্যাটিটিউডটা আমার পছন্দ নয়, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে সাবজেক্ট। এবং কাকে, মানে কাকে বিরক্ত করা হয়, কি বা কাকে বিরক্ত করা হয়। তো ভেক্সটা দেখো এখানে অবজেক্ট হচ্ছে কি, এটা হচ্ছে মিটা হচ্ছে অবজেক্ট, ঠিক আছে? আমরা যদি ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করি, যে আনসার আমরা পাই সেটা অবজেক্টের আন্ডারে পড়ে। সো এটা হচ্ছে অবজেক্ট। তো তারপরে আমরা এটাকে ক্রস কানেকশন করে অবজেক্টটা সামনে আসে, সাবজেক্টটা লাস্টে যায় এবং ভার্ব অ্যাজ it is বসে, বেসড আপন যে ওখানে কি দেওয়া আছে সাবজেক্ট অনুযায়ী, ঠিক আছে? সাবজেক্ট বা অবজেক্ট যেটাই প্রথমে বসবে সেটা অনুযায়ী। এছাড়া এখানে আর একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা হচ্ছে যেমন ধরো ভেক্স, কিছু কিছু ওয়ার্ড আছে আর আমরা জানি বাই আনতে হয়, তাই তো? কিন্তু কিছু কিছু ওয়ার্ড আছে যেমন ধরো ভেক্স, অ্যানয়, অ্যানয় মানে হচ্ছে বিরক্ত করা, shock, S H O C K shock, এই জিনিসগুলোর সাথে না বাইয়ের জায়গায় আমাদের অ্যাট হয়, ঠিক আছে, বাইয়ের জায়গায় অ্যাট হয়। আরও একটা জিনিস আছে, মনে হয় তোমরা জানো, নো, নো এর সাথে কিন্তু বাই না হয়ে টু হয়, ঠিক আছে। তো এই জিনিসটা, তো এই কারণে তোমরা এখানে ভয়েস চেঞ্জে বাই দেখতে পাবে না। সো এখানে আমি যেমন বললাম মিটা হচ্ছে আমাদের অবজেক্ট, তো এখানে আমার আনসারটা কি হবে? I. Me সামনে চলে আসলে মানে যখন এই অবজেক্টটা যখন সামনে বসে সাবজেক্টিভ ফর্ম হিসেবে ইউজ হয় তখন হচ্ছে আই হয়। আই এখানে হচ্ছে প্রেজেন্ট টেন্স আছে, তাহলে আইয়ের সাথে কি হয়? অ্যাম হয়। I am vexed. Technically এখানে বাই হওয়ার কথা ছিল, বাট আমি এখানে এইমাত্র একটু আগে বললাম যে ভেক্সের সাথে কি হয়? At, vex at his behaviour, ঠিক আছে। তো এবার দেখো, যাই হোক এখানে যা লেখা আছে, তো আমরা এবার আনসারটা খুঁজে নিই। I am I am I am vexed at his attitude, সামটাইমসটা এখানে দেওয়া নেই, তাহলে আমার ফার্স্টে আনসারটা হবে না। I am sometimes vexed at his attitude, এইটা ঠিক আছে। I am vexed by his attitude, by তো হয় না ভেক্সডের সাথে, I am vexed by আবার দেওয়া আছে, তাহলে আমরা দেখতে পেলাম এখানে আনসারটা কি? Option number B. Okay, so next next লেখা আছে এখানে fill in the blank in each of the following sentences with the help of the given option. তো আবার এখানে ফিল ইন the blank বলেছে, তো এখানে কি আছে? Nitin as well as his friend as well as his friend Ramesh coming to the party. তো কিছু কিছু জিনিস আছে, যেমন ধরো এই as well as, together with, besides, along with, ঠিক আছে, অ্যালং উইথ, এই সমস্ত জিনিসগুলো দিয়ে যখনই তোমার সাবজেক্ট জয়েন করা হয় তখন এই যে ফার্স্ট সাবজেক্ট ওয়াইজই কিন্তু আমাদের ভার্ব নেয়, ফার্স্ট সাবজেক্ট ওয়াইজ। সো এক্ষেত্রে কি দেখো, এখানে Nitin as well as his friend Ramesh, Nitin as well as his friend Ramesh, তো নিতিন এবং অ্যাজ ওয়েল অ্যাজ মানে হচ্ছে মতো, নিতিন তার ফ্রেন্ড রমেশের মতোই আসছে কোথায় না পার্টিতে, coming to the party. So এখানে আমার নিতিন দিয়ে হবে, তাই তো? So Nitin as well as his friend Ramesh, এখানে কি হবে? Is, is, is coming to the party, ঠিক আছে। তো নিতিন হচ্ছে সিঙ্গুলার, তাই জন্য আমরা এখানে ইজ করব। এছাড়াও তোমরা যদি এটা নাও জানতে পারতে, যদি নাও জানতে তাহলেও এটা কিন্তু হতো, কেননা এখানে দেখো তোমার Nitin as well as his friend Ramesh, তো আচ্ছা ছেড়ে দাও, এটা ইন আরও বেশি ভিডিওটা বড় হয়ে যাবে। তো যাই হোক, এখানে অ্যাজ ওয়েল এটাই মনে রাখো আপাতত যে as well as, along with, together with, besides এসব থাকলে ফার্স্ট সাবজেক্ট ওয়াইজ কিন্তু আমাদের ভার্ব নেয়, ঠিক আছে। এখানে যদি এখানে ফ্রেন্ডসও করা থাকতো রমেশের নাম না দিয়ে, তাহলে টেকনিক্যালি আপাত দৃষ্টিতে দেখে মনে হতো যে হিজ ফ্রেন্ডসের পরে এখানে আমার তো আর হচ্ছে, বাট এটা কিন্তু হবে না। এই নিতিন বা এইখানে যেই ধরো সাবজেক্টটা দেওয়া থাকতো সেই অনুযায়ী হতো, ঠিক আছে। সো এখানে রাইট আনসার হবে is.
Next, today the need of the common man dash just bread and butter. So এইটা খুবই ইজি, কেননা এখানে বলেছে আজকে বর্তমানকালে the need of the common man dash bread and butter. So এখানে সাবজেক্ট কি? নিড, মানুষের প্রয়োজন। এবার প্রয়োজন তো আমি তো সিঙ্গুলার প্লুরাল ওইভাবে করতে পারি না, তো আমরা এখানে ইজ বসাবো, ঠিক আছে। নিড, নিডটা হচ্ছে সিঙ্গুলার অর্থে ইউজ হচ্ছে এখানে, যদিও প্রয়োজনকে নিড বা নিডস এইভাবে হয় না, বাট স্টিল এটা হচ্ছে ইজ। ওকে, আর এই দুটো প্রথমেই হবে না, কেননা টুডে বলে দিয়েছে, সো এটা প্রেজেন্ট টেন্সে হচ্ছে, তো ওয়াজ ওয়্যার তো এমনিই কাটবে না। আর এখানে নিডস নেই যেহেতু, সেক্ষেত্রেও আমরা এখানে ইজ করেছি। নেক্সট দেখো, Missus Kanwal dash the principal of the school. So এটা হচ্ছে আর্টিকেল। সো প্রিন্সিপাল একটাই হয় স্কুলে, যখনই আমরা জানি নির্দিষ্ট করো নির্দিষ্ট কারো সম্বন্ধে বলা হচ্ছে, সেক্ষেত্রে আমাদের কি হয়? The. Okay, so Missus Kanwal is the principal of the school. Okay, পাঁচটা কোয়েশ্চেন ডান। এবার আমরা সিক্সথ কোয়েশ্চেনে আমরা যাচ্ছি। তো এই যে এইগুলোকে বলা হয় রিঅ্যারেঞ্জমেন্ট। তোমাদের এইভাবে দিয়ে দেবে এবং তোমাদের সেই অনুযায়ী ওটাকে ঠিক করে লিখতে হবে যে কোন কোন অপশনের পরে কোনটা আসবে। তো এগুলো এগুলো সলিউশন করার একটাই একটাই হচ্ছে উপায়, প্রথমে একবারে পড়ে নেবে সেন্টেন্সগুলো কি বলেছে। যেমন বলেছে people gave president him support him having elected. So এখানে যদি তুমি সাজাতে পারছো খুবই ভালো, আর না হলে go with the option. See প্রথমটাই আরম্ভ হচ্ছে অপশন নাম্বার ওয়ান যদি আমরা দেখি, এখানে সি দিয়ে আরম্ভ হচ্ছে, সি দিয়ে আরম্ভ হচ্ছে মানে হচ্ছে হিম সাপোর্ট। হিম সাপোর্ট দিয়ে কোনো সেন্টেন্স আরম্ভই হতে পারে না। হিম সাপোর্ট দিয়ে আরম্ভ হয় কি না, তো আমার এটা কাটা। নেক্সট, এটা option by the way option B হবে, বাট আমরা জাস্ট কীভাবে এলিমিনেশন টেকনিক এখানে ইউজ করছি দেখো। এটা যদি আমি এ দিয়ে আরম্ভ করি, পিপল গিভ, পিপল গেভ, আমি যদি অপশন সিটাকে নিয়ে যদি এগোই, এ তার মানে পিপল গেভ, তারপর হচ্ছে option C people gave him support president. দেখো তারপরে হ্যাপাজার্ডলি এসে যাচ্ছে, মানে আর মিনিং আসছে না। People gave him support president, এটার মিনিং হচ্ছে না, তো অপশন নাম্বার থ্রিও কাটা, সিমিলারলি অপশন নাম্বার বিও কাটা হয়ে যাবে। সো এখানে আনসার হবে that having elected him president, এই যে এই অপশনটা, option number B, having elected him having elected him president people gave him support. ঠিক আছে, option number two will be the correct answer. Now can you tell me, এখানে আবার ওই সেমই fill in the blank. So now can you tell me how the accident come up, come by, come down and come about. এটা হচ্ছে ফ্রেজাল ভার্ব, এগুলি মুখস্থ করতে হয় এবং এটার কোনো শর্টকাট হয় না। সো এখানে আনসার হবে হচ্ছে কাম অ্যাবাউট। কাম অ্যাবাউট মানে হচ্ছে ঘটা।
হুম, কাম অ্যাবাউট মানে হচ্ছে ঘটা। এরপরে হচ্ছে আমরা আরও বলতে পারি যে এর আদার্সগুলোর কী মানে, যেমন ধরো কাম আপ। কাম আপ মানে হচ্ছে অ্যারাইজ। কোনো একটা সিচুয়েশন হঠাৎ করে যদি অ্যারাইজ করে যায় সেটাকে বলা হয় কাম কাম আপ, ঠিক আছে। কাম বাই, কাম বাই মানে হচ্ছে গেন। তুমি হয়তো সাডেনলি কোনো সম্পত্তি বা কোনো কিছু লাভ করেছো কারোর কাছ থেকে, সেটা হচ্ছে কাম বাই, মানে সাডেনলি গেট সামথিং। আর কাম ডাউন, কাম ডাউন মানে হচ্ছে ফল হেভিলি। ধরো কোনো বিল্ডিং কোলাপস করে গেছে, হঠাৎ করে একদম হুড়মুড়িয়ে পড়ে গেল, সেটা কাম ডাউন। বা হতে পারে হয়তো তোমার বৃষ্টি পড়ছে প্রচুর, সেই অর্থে come down. So come about মানে কিন্তু অকার বা happen. So the right answer will be come about, ঠিক আছে। অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছে তুমি কি আমায় বলতে পারবে? So the correct answer is this. Now the witness will dash what I have said, another phrasal verb. এটা হচ্ছে ভোকাবসের পার্টে চলে আসে, ঠিক আছে, এগুলো মুখস্থ করতে হয়। The witness will dash what I have said. তো উইটনেস কি করবে, এবার এখানে মানে দেওয়া আছে। ধরো বিয়ার আউট, বিয়ার আউট যদি ফার্স্ট অপশানটা আমরা দেখি, বিয়ার আউট মানে হচ্ছে সাপোর্ট করা, কাউকে কোনো জিনিসের সাপোর্ট করা, ঠিক আছে। এইটাই আনসারটা হবে যে উইটনেস হচ্ছে বিয়ার আউট করবে, আমি যেটা বলেছি উইটনেসটাও কিন্তু সেটাই বিয়ার আউট করবে। সো বিয়ার উইথ, আমি যদি সেকেন্ড অপশান দেখি, বিয়ার উইথ মানে হচ্ছে টলারেট, টলারেট, ঠিক আছে, টলারেট, টলারেট মানে হচ্ছে সহ্য করা, যে আমি কাউকে সহ্য করছি, কারোর আচরণ সহ্য করছি, সেটাকে বলা হয় tolerate, bear with. Bear on, bear on মানে হচ্ছে রেলিভেন্ট টু সামথিং। ধরো আমি যদি এক্সাম্পল দিই, মানে হচ্ছে গুরুত্বপূর্ণ কোনো একটা জিনিস। ধরো আমি এক্সাম্পল যদি দিই যে this class bears on the E M R S exam, মানে কি এই emrs এক্সামের জন্য এটা রেলিভেন্ট ক্লাসটা, because এটা previous years question, okay. And now bear up, bear up মানে হচ্ছে কোপ করা সব জিনিসের সাথে। কোপ মানে কি নিজেকে অ্যাডাপ্ট করিয়ে নেওয়া, সদা মানে সব সময় বিপদ হোক বা যাই হোক সে কিন্তু পারসিভিয়ার পারসিভিয়ার করে যায়, ওকে, মানে সে জিনিসটাকে মেনে নেয় বা সবসময় চিয়ারফুল থাকে। সো এইটা হচ্ছে বিয়ার আপ। সো এখানে বুঝতেই পারছো right answer is bear out, okay. Next, the troops were ordered to mobilise, এইটাও হচ্ছে তোমার ভোক্যাবসের আন্ডারে। মোবিলাইজ মানে কি না ওদেরকে সবাইকে সরিয়ে দিতে বললো, স্ক্যাটার করে দিতে বললো, সরিয়ে দিতে বললো ওখান থেকে। ট্রুপস মানে হচ্ছে দল, সেই বললো যে সবাই যে যার চারদিকে ছড়িয়ে পড়ো। সো এখানে নিয়ারলি অপোজিট বলেছে, সো অপোজিট মানে এখানে অপোজিটের জায়গায় অ্যান্টোনিম কথাটাও ইউজ করা থাকতে পারতো, ঠিক আছে, অ্যান্টোনিম। তো কনভিন, কনভিন মানে হচ্ছে সামন বা ডেকে পাঠানো কাউকে, এক জায়গায় জড়ো করা। লাইন আপ মানে কি, এক লাইন আপ মানে লাইনে দাঁড় করিয়ে দাও। রিট্রিট মানে কি ব্যাকইয়ার্ডে যদি কেউ চলে যায় মানে পিছিয়ে আসা। অ্যান্ড ডিসমিস মানে কি পুরোপুরি ভঙ্গ করে দেওয়া। তো এখানে বলেছে যে মোবিলাইজ করতে মানে চারদিকে ছড়িয়ে পড়তে, তাহলে আমরা কি বলতে পারি যে সবাই এক জায়গায় যদি কালেক্ট হয়। তো এখানে আনসারটা হবে কিন্তু convene, number one.
Next, the last question, he delivered the speech with great aplomb. ঠিক আছে, অ্যাপ্লম্ব মানে হচ্ছে একটা চ্যালেঞ্জিং সিচুয়েশনে নিজের কনফিডেন্স বজায় রেখে কোনো একটা জিনিস ডেলিভার করা, মানে তোমার অ্যাক্টিভিটিতে যাতে সেটা বোঝা যায় যে you are confident enough. ঠিক আছে, তো এখানে দেখো, এখানে বলেছে যে which of the following words can correctly replace the underlined word in the above sentence. ঠিক আছে, তো কোন কোন ওয়ার্ডটা এখানে যেন ঠিকঠাক যায়। তো নাম্বার ওয়ান যদি আমি দেখি, অ্যাপ্রিহেনশন মানে হচ্ছে যে সবসময় শঙ্কায় থাকে, আশঙ্কায় থাকে। ডিসকোয়াইট মানে হচ্ছে সেই অর্থে চুপচাপ বা ধরো সেই মানে ঠিকঠাক নয়। ডিসকোয়াইট একটা অ্যাডজেক্টিভ যেটা ঠিকঠাক নয়, এর সাথে অবশ্যই যাচ্ছে না। সো ডিফ ডিফেন্ডেন্স ডিফিডেন্স, সো ডিফিডেন্স মানেও হচ্ছে তোমার খুব একটা কনফিডেন্ট নয় সে, ঠিক আছে। অ্যান্ড the last one, এখানে এটা খুবই অবভিয়াস, ঠিক আছে, এটা হচ্ছে অবভিয়াস মানে হচ্ছে এটা একদম খুবই আনসারটা খুব visible, confidence. So he delivered the speech with great aplomb. যদি তুমি এই মানেটা না জানতে তাহলে পারহ্যাপস হয়তো এটা আনসার করা যেত না। সো এইটা ছিল আজকের দশটা কোয়েশ্চেনের ডিসকাশন। I hope তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো এবং ইন নেক্সট ডেজ অলসো আমি চেষ্টা করব এইরকম ধরনের আরও পিওয়াই কিউ নিয়ে আসতে।